আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সাইলেজ। আপনারা সকলেই জানেন যে সাইলেজের উপকারিতা। সাধারণত বর্তমান সময়ে খাবারের যে দাম বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধির কারণে কিন্তু আমাদের খামারিরা হিমশিম খাচ্ছে, আর সেজন্যই আপনার জন্য সাইলেজ পদ্ধতি। এই সাইলেজ পদ্ধতি ব্যবহার করলে আপনার খাদ্যের যে খরচ সেটা অনেকাংশে কমিয়ে নিয়ে আসতে পারবেন। এই সাইলেজ পদ্ধতিটা খুবই বিজ্ঞানসম্মত এবং উপকারী। সুতরাং এই সাইলেজ কিভাবে আপনারা তৈরি করবেন এবং এর কি উপকারিতা রয়েছে এবং সবচেয়ে ভালো সাইলেজ কিভাবে তৈরি করা হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজের পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহ আগ্রহের কথা জানিয়ে দিন। যে কথা বলছিলাম, সাইলেজ। সাইলেজ মূলত হচ্ছে সবুজ ঘাস সংরক্ষণ করার একটি পদ্ধতি। বিশেষ করে বর্ষাকালে সবুজ ঘাস পাওয়া যায় না বা প্রাকৃতিক দুর্যোগের সময় সবুজ ঘাস পাওয়া যায় না। এই প্রাকৃতিক দুর্যোগের সময় এবং বর্ষাকালে আপনাকে গরুকে ঘাস খাওয়াতে হবে বা ঘাসের একটি বিকল্প আপনাকে খাওয়াতে হবে সবুজ ঘাস জাতীয়, যেখানে ঘাসের যে পুষ্টিমান সেই পুষ্টিমান বা তার গুণগত মান অক্ষুণ্ণ থাকবে এবং সেই ঘাসের গুণগত মান অক্ষুণ্ণ রেখে সম্পূর্ণ বায়ু শূন্য অবস্থায় বিজ্ঞানসম্মতভাবে ঘাসকে সংরক্ষণ রাখার পদ্ধতি হচ্ছে সাইলেজ। অর্থাৎ সবুজ ঘাস সেটি যদি আপনি সংরক্ষণ না করেন তাহলে শুকিয়ে যাবে, তার পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি সাইলেজ পদ্ধতিতে সেটি সংরক্ষণ করেন তাহলে এই সবুজ ঘাসের গুণগত মান সম্পূর্ণ ঠিক থাকবে। আর এই সবুজ ঘাসের গুণগত মান সম্পূর্ণ ঠিক রাখার জন্য বিজ্ঞানসম্মত উপায়ে সাইলেজ তৈরি করতে হবে। এখন এই সাইলেজের কি উপকারিতা রয়েছে? এই সাইলেজ খাওয়ালে ঘাসের বিকল্প হিসাবে কাজ করে এবং ঘাসের যে গুণাগুণ রয়েছে, ঘাস খাওয়ানো বা ঘাসের যে পুষ্টিমান রয়েছে সেই পুষ্টিমান অক্ষুণ্ণ থাকে। বিশেষ করে দুর্যোগকালীন সময়ে আপনি ঘাসের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া সাইলেজে কার্বোহাইড্রেট, প্রোটিন, বিভিন্ন ভিটামিন, মিনারেল রয়েছে এবং এই সাইলেজগুলো আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে কিভাবে সাইলেজ তৈরি করবেন? সাইলেজ তৈরির ধাপ হচ্ছে যে আপনাদের কোন ধরনের সাইলেজ তৈরি করতে পারবেন, কিভাবে তৈরি করতে পারবেন সেই বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত যে ঘাসগুলো আপনার থার্টি পার্সেন্ট ডায়ামিটার রয়েছে সেগুলো উপযোগী। থার্টি পার্সেন্ট ডায়ামিটার অর্থাৎ থার্টি পার্সেন্ট শুষ্ক পদার্থ।
এখন কি কি ঘাস অথবা শস্য ঘাস দিয়ে আপনারা সবুজ ঘাস আপনি হিসাবে ব্যবহার করতে পারবেন, সেগুলো হচ্ছে যে ভুট্টা, ভুট্টা গাছ, নেপিয়ার, নেপিয়ার পাকচং ওয়ান, পাড়া ঘাস, জার্মান ঘাস, এগুলো আপনারা সাইলেজ হিসাবে ব্যবহার করতে পারবেন, তৈরি করতে পারবেন। তাছাড়া আনারস পাতা দিয়েও সাইলেজ তৈরি করতে পারবেন। তবে এই সাইলেজ তৈরি করার ক্ষেত্রে অবশ্যই পরিপক্ক ঘাস লাগবে। ফুল দেওয়ার আগে যে গাছটি হয় সেই গাছটি পরিপক্ক থাকে, সেই পরিপক্ক লাগবে আপনার। সুতরাং এই ঘাসকে যদি আপনি পরিপক্ক রাখেন তাহলে সাইলেজের গুণগত মান ভালো থাকবে, পচে যাবে না। এক্ষেত্রে থার্টি পার্সেন্ট ড্রাই মিটার থাকতে হবে। এখন কাঁচা ঘাস আপনারা যখন কেটে নিয়ে আসেন বা নেপিয়ার ঘাসই ধরেন, যদি আপনারা কেটে নিয়ে আসেন, সেটা কিন্তু সাধারণত প্রথম অবস্থায় পনেরো থেকে বিশ পার্সেন্ট ডায়ামিটার থাকে শুষ্ক পদার্থ, যা সাইলেজের জন্য উপযুক্ত নয়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে একদিন রোদে শুকিয়ে নিতে হবে। একদিন যদি রোদে শুকিয়ে নেন তাহলে আপনার সেখানে থার্টি পার্সেন্ট ডায়ামিটার হয়ে যাবে, অর্থাৎ আবার একদিনে বেশি রোদে শুকানো যাবে না। আপনারা গাছের পাতা দিয়ে যদি সাইলেজ তৈরি করতে চান তাহলে চার থেকে পাঁচ ঘন্টা শুকিয়ে নিলেই হবে। সুতরাং তিরিশ পার্সেন্ট ডায়ামিটার বা শুষ্ক পদার্থ লাগবে সাধারণত, অর্থাৎ পরিপক্ক অবস্থায় ভুট্টা এবং নেপিয়ার ঘাসে কিন্তু তিরিশ পার্সেন্ট ডায়ামিটার মূল্যের কাছাকাছি থাকে। সুতরাং আমরা যদি নেপিয়ার ঘাসের ক্ষেত্রে বা ঘাসটি একটু কাঁচা হয়, একদিন শুকিয়ে নিলে সেটি ভালো হয়। যদি আপনি এখানে ভুল করেন তাহলে পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত ভুট্টা ঘাসের সাইলেজ খুবই উপকারী, কারণ সেখানে ভুট্টার পরিমাণও থাকে এবং সেখানে ভুট্টা থাকলে দানাদার খাদ্যের চাহিদাটাও অনেকটা মিটে যায়। সুতরাং ভুট্টার সাইলেজ আপনারা তৈরি করতে পারবেন। বিশেষ করে যখন বেশি ভুট্টা হয় সেই সময় আপনারা ভুট্টা হিসেবে সংগ্রহ না করে ভুট্টা থাকা অবস্থায় ব্যবহার করতে পারেন এবং সেটি খুবই গুণগত মানসম্পন্ন। এবং এই যে সাইলেজ, এই সাইলেজ তৈরির ফলে আপনার দুধ প্রোডাকশান বৃদ্ধি পায়, মাংস উৎপাদন বৃদ্ধি পায়। এখন সাইলেজ কতটুকু খাওয়াবেন? সাইলেজ একশো কেজির জন্য দশ কেজি খাওয়াতে পারবেন। এবং সাইলেজ কতদিন সংরক্ষণ করা যায়? সাধারণত বিভিন্ন পদ্ধতির উপর নির্ভর করে সাইলেজ বিভিন্ন সময় সংরক্ষণ করা যায়। সেটি ছয় মাস থেকে আপনি কয়েক বছর সংরক্ষণ করতে পারবেন। সুতরাং বিভিন্ন পদ্ধতির উপর নির্ভর করে। তো এই যে সাইলেজ আমরা স্বাভাবিকভাবে কিভাবে তৈরি করব, সেটির মূলনীতি হচ্ছে যে সম্পূর্ণ বায়ু শূন্য অবস্থায়, অর্থাৎ বাতাস ঢোকা যাবে না। আপনি যেভাবেই করেন, গর্ত করে করেন অথবা আপনারা পলিথিনের মধ্যে করেন, কোনো পাত্রের মধ্যে করেন অথবা যে কোনো ড্রামের মধ্যে অথবা সাইলোর মধ্যে করেন, আপনারা যেখানেই করেন সেখানে বায়ু শূন্য অবস্থায় রাখতে হবে বা ওই বাতাস যেন প্রবেশ না করে সেই ব্যবস্থা করতে হবে। তারপর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই আপনার সাইলেজ তৈরি হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে যদি আমরা সাইলেজ তৈরি করতে চাই সেক্ষেত্রে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বিশেষ করে লম্বা ঘাস যদি হয়, ভুট্টা ঘাস, সেগুলো টুকরো এক ইঞ্চি থেকে তিন ইঞ্চি টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবং টুকরো টুকরো করে যদি আপনারা কেটে নেন সেক্ষেত্রে আপনারা বিভিন্ন মেশিন, ঘাস কাটার মেশিন ব্যবহার করতে পারেন। টুকরো টুকরো করে কেটে নিতে হবে এইটুকু। তো ভুট্টাতে যেহেতু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে ভুট্টাতে মোলাসেস মিক্স না করলেও হয়, কিন্তু নেপিয়ার ঘাস বা অন্যান্য ঘাসে আপনার মোলাসেস বা লালি বা মোলাসেস বা চিটাগুড় সেটি যদি আপনি মিশ্রণ করেন তাহলে খুবই কার্যকরী একটি সাইলেজ তৈরি হয়, তার গুণগত মান ভালো থাকে। সেজন্য ভুট্টা মোলাসেস ছাড়াও করা যায় এবং মোলাসেস দিয়েও করা যাবে। আবার নেপিয়ার বা অন্যান্য কাঁচা ঘাস আপনার অবশ্যই মোলাসেস বা চিটাগুড় দিলে তার গুণগত মান ভালো থাকবে, মোলাসেস ছাড়া পচে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং মোলাসেস বা চিটাগুড় বা লালচিনি সেটি দিয়ে কিন্তু আমরা এই মোলা আপনার এই সাইলেজ তৈরি করতে পারি। সুতরাং সাইলেজ তৈরি করার ক্ষেত্রে যে বিষয়টি প্রথমে করতে হবে, টুকরো টুকরো করে কাটার পর সেখানে মোলাসেস এবং পানি মিক্স করতে হবে সমানে সমান, অর্থাৎ টু থেকে থ্রি পার্সেন্ট মোলাসেস আপনার মিক্সার করতে হবে, টু থেকে থ্রি পার্সেন্ট। অর্থাৎ যদি একশো কেজি সাইলেজ তৈরি করার উদ্যোগ নেন তাহলে সেখানে দুই থেকে তিন কেজি মোলাসেস লাগবে এবং সমপরিমাণ পানি দিতে হবে, অর্থাৎ দুই থেকে তিন কেজি মোলাসেসের মধ্যে দুই থেকে তিন লিটার পানি দিবেন। দুই থেকে তিন লিটার পানি এবং মোলাসেস একত্রে মিক্স করে ফেলবেন। একত্রে মিক্স করার পরে আপনার যেখানে আপনি সাইলেজ তৈরি করতে চান সেটা যদি গর্ত হয় তবে অবশ্যই গর্তটা উঁচু জায়গায় করতে হবে, যেন সেখানে কোনো পানি না যায়। আর যদি আপনি ব্যাগে করতে চান তাহলে সেখানে পলিথিনযুক্ত ব্যাগ রাখতে হবে, যেখানে কোনো বাতাস প্রবেশ না করে। সাইলোতে করতে চান, যদি সাইলোতে করতে চান তাহলে সেখানে আপনি পলিথিনও দিতে পারেন অথবা খড় স্তরে স্তরে সাজিয়ে ঘাসের মাঝখানে মাঝখানে দিয়েও আপনি করতে পারেন। তাহলে আমাদের মূল উপকরণ কি লাগছে সেটি হচ্ছে যে আমরা যদি নেপিয়ার ঘাস বা সাধারণ ঘাস দিয়ে করি তাহলে মোলাসেস লাগবে, আর যদি আমরা ভুট্টা দিয়ে করি, ভুট্টা গাছ দিয়ে করি তাহলে মোলাসেস না হলেও চলবে। আর মোলাসেসের পরিমাণ আমি বলছি একশো কেজির জন্য দুই থেকে তিন কেজি এবং পানি দিবেন দুই থেকে তিন লিটার, এবং এই দুই থেকে তিন লিটার পানির সাথে দুই থেকে তিন কেজি মোলাসেস সম্পূর্ণ মিশ্রণটা তৈরি করে নেবেন। তারপর এক থেকে তিন ইঞ্চি টুকরো টুকরো করে কাটা ভুট্টাগুলো অথবা আপনার ঘাসগুলো সেগুলো কয়েকটা স্তরে ভাগ করে নেবেন। প্রথম স্তরে দেওয়ার পরে সেখানে অর্ধেক মিশ্রণটি অর্থাৎ মোলাসেস পানির মিশ্রণটি অর্ধেক মিশিয়ে নেবেন সবগুলোর সাথে, সবগুলোর সাথে অর্ধেক মিশিয়ে নেবেন। অর্ধেক মিশানোর পরে আপনি তিন ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগ আপনি রেখে তারপর সেখানে আপনি ভালো করে চাপ দিয়ে আপনার রাখতে হবে, না যেন কোনো ধরনের বাতাস না থাকে। সুতরাং আপনি সেটা ড্রামের ভিতরে করেন অথবা আপনি কোনো পাত্রের মধ্যে করেন বা বা সাইলোর মধ্যে করেন, সেটা ভালো করে চাপ দিয়ে রাখতে হবে যেন কোনো ধরনের বাতাস না থাকে। তারপর আবার কিছু মোলাসেস পানির মিশ্রণটি সেখানে ছিটিয়ে দিতে হবে অথবা স্প্রে করে দিতে হবে। তারপর আবার স্তরে স্তরে আবার দিতে হবে, আবার পা দিয়ে চাপ দিয়ে সম্পূর্ণ বাতাস যেন না থাকে সেটি আপনার দিতে পারবেন। তারপর আপনার আবার এভাবে কয়েক ধাপে দিয়ে তারপর আপনার সেটা পলিথিন দিয়ে ডেকে দিতে হবে। আর যদি মাটির গর্তে তৈরি করেন তাহলে উঁচু জায়গায় দিয়ে তারপর আপনার সেখানে পলিথিন দিয়ে আবার সেখানে মাটি দিয়ে আপনার ডেকে দিতে হবে। সুতরাং এভাবে কিন্তু আমরা সাইলেজ তৈরি করতে পারি। সেখানে কোনোভাবেই যেন বাতাস প্রবেশের কোনো সুযোগ না পায় এবং কোনোভাবেই যেন সেখানে বাহির থেকে পানি বা বাতাস সেগুলো প্রবেশের সুযোগ না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এভাবে যে রেখে দিলেন সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরেই সেটি খাওয়ানোর উপযোগী হবে। সুতরাং তারপর আপনি সেখান থেকে খাওয়াতে পারবেন। এই সাইলেজ সাধারণত ছয় মাস থেকে কয়েক বছর পর্যন্ত আপনি সেটি ব্যবহার করতে পারবেন। তবে সাইলেজ খাওয়ানোর সময় কিছু নিয়ম মেনে মানতে হবে। প্রথম দিকে আপনি অল্প অল্প করে গরুকে অভ্যাস করাতে হবে, অর্থাৎ অল্প অল্প করে দিবেন, তারপর আপনি ধীরে ধীরে সেটি বাড়াবেন। কেজির জন্য একশো কেজির জন্য দশ কেজি আপনার সাইলেজ দিতে পারবেন। সুতরাং এই সাইলেজ দিলে আপনার দুধ প্রোডাকশান বাড়বে, সারের ক্ষেত্রে তার স্বাস্থ্য বৃদ্ধি হবে, বিভিন্ন প্রোটিন, মিনারেল, ভিটামিন এগুলোর ঘাটতি পূরণ হবে এবং আপনি ক্লান্তিকালীন সময়ে অর্থাৎ যে সময় আপনার ঘাস থাকে না সে সময় আপনি এই সাইলেজ ব্যবহার করার সুবর্ণ সুযোগ রয়েছে। সুতরাং আপনারা এই ধরনের বিজ্ঞানসম্মত একটি বিষয় সেটা আপনি ঘরে বসেই তৈরি করতে পারছেন, সেটার জন্য আপনার কোনো বিষয়ই না। আপনার যদি ভুট্টা থাকে তাহলে ভুট্টা দিয়ে তৈরি করতে পারবেন, সেখানে চিটাগুড় বা মোলাসেসও লাগবে না। আর যদি আপনার ঘাস পর্যাপ্ত পরিমাণে থাকে সেগুলো আপনি ঘাস কেটে এনে কিছুক্ষণ রোদ্রে রেখে তারপর সেখানে চিটাগুড় বা মোলাসেস আপনি মিশিয়ে তারপর কিন্তু আপনি ঠিক যেভাবে বললাম এভাবে আপনারা বায়ুশূন্য অবস্থায় অর্থাৎ কোনো বাতাস না দেখে যেন প্রবেশ না করে সে অবস্থায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন রেখে দিলে আপনার সাইলেজ তৈরি হয়ে যাবে। তো সুতরাং সাইলেজ খুবই একটি সহজ পদ্ধতি এবং এই পদ্ধতি অনুসরণ করে আপনার গরু বা গাভীকে আপনি সাইলেজ খাওয়াতে পারবেন। সাইলেজের এই যে গুণগত মান সেগুলো ঠিক রাখতে আপনারা ঠিক যেভাবে বললাম সেই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। পাশাপাশি আপনার গরুকে দানাদার খাদ্যের উপর চাপ কমাতে এই সাইলেজ আপনি ব্যবহার করতে পারেন। সাধারণ ঘাসের চেয়েও কিন্তু এই সাইলেজের গুণগত মান অনেকটা ভালো। সেখানে যদি মোলাসেস আপনি দিতে পারেন তাহলে তো আরও ভালো। সুতরাং এই সাইলেজ ব্যবহার করে আপনার খামারে খাদ্যের খরচ কমিয়ে নিতে পারবেন। মিষ্টি আলু, কলার খোসা বা কলা এগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে কিন্তু আপনি সাইলেজের যে গুণগত মান সেটি আরও বৃদ্ধি করতে পারবেন। অবশ্যই খামারে লাভ করতে গেলে এবং খামারের যে খরচটা সেটা কমাতে গেলে আপনাকে অবশ্যই সাইলেজের সাইলেজ নিজে তৈরি করতে হবে এবং নিজে তৈরি করে আপনি খাওয়াবেন। এবং প্রত্যেকটা ঘরে বা খামারে আপনারা যদি এই অভ্যাসটা নিতে পারেন, বিশেষ করে কাঁচা ঘাস দিয়ে সাইলেজ তৈরি করতে গেলে অর্থাৎ দুর্বা ঘাস এগুলোর সাথে সাইলেজ তৈরি করতে গেলে ওই কাঁচা ঘাসের সাথে তো মোলাসেস মিশ্রণ করবেনই, পাশাপাশি এই কাঁচা ঘাস দেওয়ার পর প্রতি স্তরের উপরে আবার খড় খড় দিতে হবে, শুকনো খড় দিতে হবে, তাহলে সাইলেজটা ভালো হবে। এভাবে পরতে পরতে ঘাস এবং খড় সাজিয়ে আপনি দুর্বা ঘাস দিয়েও সাইলেজ তৈরি করতে পারবেন। ঘাসের সাথে আপনি ঠিক একশো কেজির জন্য তিন থেকে চার কেজি মোলাসেস মিশিয়ে দিতে হবে এবং খড়ের সাথে মোলাসেস মেশাতে হবে না। সুতরাং দুর্বা ঘাস দিয়ে আপনি এভাবে তৈরি করতে পারবেন। এবং ভুট্টার ক্ষেত্রে মোলাসেসই লাগবে না, নেপিয়ার ঘাসের ক্ষেত্রে অন্যান্য ঘাসের ক্ষেত্রে মোলাসেস লাগবে। সুতরাং পুরো বিষয়টি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এটা কঠিন কিছু নয়, আপনি পারবেন। আপনি একটি দুটি গরু থাকলেও সেটি দশ পঞ্চাশ কেজি থেকে একশো কেজি সেই অনুপাতেও আপনি মিশ্রণ করতে পারবেন এবং সেটি যেহেতু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ রাখা যায়, খাওয়ানো যায়, সুতরাং এই বিষয়টি জটিল নয়। তাছাড়া পলিথিনযুক্ত ব্যাগের মধ্যেও কিন্তু আপনার এই সাইলেজ তৈরি করতে পারবেন, যেখানে কোনো বাতাস প্রবেশ করবে না, যেখানে কোনো পানি প্রবেশ করবে না, এই অবস্থায় আপনি সাইলেজ তৈরি করতে পারবেন এবং সেটি আপনি বাণিজ্যিকভাবেও সেটি বিক্রির ব্যবস্থা করতে পারবেন। সুতরাং এই সাইলেজ যেহেতু গরুর বিকল্প খাবার, দিন দিন আমাদের জমি কমে যাচ্ছে, বিশেষ করে হাওর এলাকায় বর্ষাকালের সময় সম্পূর্ণ এলাকা ডেকে যায়, ঘাসের কোনো জায়গা থাকে না, সেক্ষেত্রে শুধু খড় খাওয়াই কিন্তু গরুর স্বাস্থ্য ঠিক রাখা যায় না। সেক্ষেত্রে আপনাদের এই কাঁচা ঘাসের বিকল্প হিসেবে সাইলেজ আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের দুধ পাবেন সবচেয়ে বেশি এবং দীর্ঘদিন দুধ প্রোডাকশান হবে, পাশাপাশি ষাঁড় গরুর ক্ষেত্রে স্বাস্থ্য বৃদ্ধি হবে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহী কথা জানিয়ে দিন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।